আমার আদরের বান্দা বান্দির দল, কুল ইয়া ইবাদি, হে আমার আদরের বান্দা বান্দির দল, আমি আল্লাহর কাছে যারা আসছো, যারা আমার বান্দা আছো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, এ বান্দা আমার রহমত কেমন তুই কি জানো নেই? এ বান্দা তোর তওবা করার কারণে আমি আল্লাহ কত খুশি হই। আমার মায়ার নবী, বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, আমার মায়ার নবী বর্ণনা করে বলেন, বান্দা যখন তওবা করে আমার আল্লাহ কেমন খুশি হয় জানো নি? বলে আমার আল্লাহ কেমন খুশি হয়, একটু এক্সাম দিয়া দিলেন নবী আমার। এক পথচারী ঘোড়া একটা নিয়া বা উট একটা নিয়া খাবার পানি নিয়া রওনা হয়ে গেল মরুভূমি। চতুর্দিকে কোনো মানুষ নাই, কোনো ঘর নাই, বাড়ি নাই, পানি নাই, খাবার নাই, আল্লাহর বান্দা একা। হ্যাঁ, একেবারে শত শত মাইল পাড়ি দিয়ে আসছে। আল্লাহর বান্দা ক্লান্ত ক্লান্ত ভাব, আল্লাহর বান্দা ক্লান্ত শরীরে ঘুমাইয়া গেল। ঘুম থেকে উঠে দেখে আল্লাহর বান্দার ওই উটটা হারায় গেছে। কি হয়েছে? হারায় গেছে। উটের ভিতরে গোশত, উটের কাছে পানি, খাদ্য সব উটের উপরে, উটও নাই, খাবার নাই। আল্লাহর বান্দা কেমন বিপদে পড়লো। সহযোগিতা চাইবে, রাস্তাও নাই, মরুভূমি এলাকা, কথা কন ঠিক না? ঠিক। এরা নবীর উম্মতের দল, চতুর্দিকে কেউ নাই, সবাই চলে গেছে। আল্লাহর বান্দা এখন না পারবে বাড়ির দিকে যাইতে, না পারবে সামন দিকে আগাইতে, কারণ যাবে কেমনে, উট নাই, খাবে কি, পানি নাই, খাবার নাই, সব কিছু হারাইয়া গেছে। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহর বান্দা আবার চিন্তিত হয়ে ঘুমায়া পড়ল। আল্লাহর বান্দা ঘুম থেকে উঠে দেখে যেই কারণে যেই চিন্তায় আল্লাহর বান্দা ঘুমায় পড়ল, ওই উটটা আল্লাহর বান্দার সামনে হাজির হয়ে গেছে। জোরে কন্যা আল্লাহু আকবার। কেমন খুশি হতে পারে? খুশিতে কয়, আয় আল্লাহ, আমি আপনার রব, আপনি আমার মনিব, আপনি আমার গোলাম। কি কয়? হাদিসে আসছে, খুশিতে কয় আমি আপনার রব, আপনি আমার গোলাম। আমার পয়গম্বর কয়, এই লোকটা এই যানবাহনটা ফিরে পাওয়ার পরে যত খুশি হয়, আল্লাহর কোনো বান্দা অন্যায় করার পরে ওই বান্দা যদি তওবা করে, তওবা করে, আমার আল্লাহ তার চাইতেও কোটি কোটি গুণে খুশি হয়ে যায়।